হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণা।
তো আশা করি আপনারা সবাই কুশলে আছেন। অনেকেই অনেক সুন্দর সুন্দর প্রসাদ বানাতে বলছেন, আর আমার যোগ্যতা কিছু নেই। তো এখন আমাদের সামনে একজন এসেছেন, কি তোমার নাম বলো?
হরে কৃষ্ণা। আমি মায়াপুর থেকে বলছি, চন্দ্রকান্তি তুঙ্গবিদ্যা দেবীদাসী।
আমি এখানে এসেছি মন।
আমি এখানে এসেছি রায়পুর মন্দিরে, প্রভুর সুন্দর সুন্দর রান্না দেখেছি, দর্শন করেছি, আবার নিজেও তৈরি করে খেয়েছি। তো আজকে আমার রিকোয়েস্ট প্রভুর এই রান্ধন নিজের সামনে দেখে শেখার। তো আমি প্রভুকে অনুরোধ করেছি প্রভুর ওই সুন্দর পালং পনির রন্ধন করে দেখাতে, আর আমি সেটা নিজে হাতে বা নিজের সামনে সুন্দর করে নিজেকে অভিজ্ঞতা সহকারে শেখার জন্য।
হরে কৃষ্ণ। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন।
হরে কৃষ্ণ।
দেখছেন আমাদের ভক্ত মাতাজি খুব সুন্দর মায়াপুরে থাকেন, কিন্তু সুন্দর সুন্দর প্রসাদ তৈরি করেন। তো চলো আমরা দেখে নিই। আজকে আমার কাছে খুব সুন্দর শীতের দিনে সবজির অভাব নেই। দেখুন, ঘরের গাই, ঘরের দুধ, ঘরের তৈরি পনির। এটাকে আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে প্রায় 750 পনির আছে। আপনারা ইতিপূর্বেই অবগত হয়েছেন আমার সংসারটা বড়। তো এখন চলুন আমরা একটু একটা কড়া, তো দুরকম আমি একটা টিপস দিচ্ছি। আর এই দেখুন চাষের পালং শাক তুলে এনে বানিয়ে রেখেছি, আর এটা ভালো করে ধুয়ে রেখেছি। টিপস হলো এই পালং শাক এখন খুব সুন্দরভাবে ধুইবেন, চারদিকে অনেক ধুলোবালি উড়ে পালংয়ের এই গায়ে লেগে থাকে, তখন সবজিটা খুব সুন্দর হলেও আপনার কিচকিচ করবে, ভালো লাগবে না। তো এই পালং পনির দুটো ভাবে রান্না করা যায়। তো একরকম এই কাঁচা পালংটা আপনাকে গ্রাইন্ডিং করে নিতে হবে, ওটাতে একটা পালং পালং গন্ধ থাকে। তাই আমি আপনাদের আজকে শেয়ার করব, পলিমটা একটু একটু ভাপিয়ে নেব, অল্প একটু তেল দেবো, অল্প একটু তেল দেবো। তেলের সঙ্গে আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটা বা দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটুখানি জিরে দিয়ে দিলাম। আমি তো খুব তাড়াতাড়ি করি, একটু জিরে দিয়ে দিলাম। ব্যাস, এখন আমি এই শাকগুলো এর মধ্যে দিয়ে দিলাম। শাকগুলো ধোয়া থাকবে। পালং শাকটা ধুই না, এই পালং শাকটা বয়েল না করে কাঁচা করেন, তখন পালং শাকটার মধ্যে একটা গন্ধ, কাঁচা কাঁচা একটা পালংয়ের ফ্লেভার এসে যায়। অনেকে সেটা পছন্দ করেন না। আমি আজকে আপনাদের সামনে শেয়ার করছি এইভাবে পালং শাকটা একটু নেড়ে ছেড়ে পালং শাকটা একটু হাজিয়ে নেবেন জাস্ট। চাইলে আপনি একটু লবণ দিয়ে দিন, হালকা একটু লবণ এখানে দিয়ে দিলেন, অল্প পরিমাণ লবণ দিয়ে দিলেন। লবণ দিলে এটা তাড়াতাড়ি মোল্ডিং হয়ে যাবে, সেই জন্য একটু লবণ দিয়ে দিলেন। এবার চলুন দেখে নিই, আমার এখানে এটা প্রায় এটা আমার প্রায় হয়ে গেল। আমি এটাকে একটুখানি এইবারে গ্রাইন্ডিং করে নেবো। এই যে কাঁচা একটা স্মেল ছিল সেটাকে জাস্ট বের করে নেওয়া। তো আমি একটু তেল দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, অল্প অল্প করে দেবে, হ্যাঁ, অল্প একটু তেল দিয়ে দিলাম। এখন আমি দেখুন তেল দিয়েছি, তেলের মধ্যে একটুখানি হিং দিয়ে দিলাম। হিংটা দিলে এই যে এর গন্ধ থাকে একটা, সেই গন্ধটা নষ্ট হয়ে যাবে। এর সঙ্গে আমি পেস্ট করা কাঁচা লঙ্কা, আদা, একটু টমেটো দিয়ে দিলাম, দিয়ে এটা নাড়তে থাকলাম। এই যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, একটুখানি ধনে গুঁড়ো দিয়ে দিলাম, ব্যাস নাড়তে থাকলাম। যেহেতু এটা শাকের আইটেম, সেহেতু শাকটা রাঁধতে গেলে একটুখানি চিনি দিয়ে দেবেন, অল্প একটু চিনি দিয়ে দেবেন। এর যে স্বাদটা একটু, আমি আগে একটু লবণ দিয়েছি, লবণটা আপনারা পরিমাণ মতো দেবেন। আমি আর একটু দিয়ে দিলাম, দুটো দফায় লবণ দিয়ে দিলাম। আমার এটা হয়ে গেল। এখন মশলাটা হয়ে গেছে দেখুন। এখন আমি দেখুন এই যে গ্রাইন্ডিং করা পালংটা এর মধ্যে ফেলে দিলাম। এটা অত্যন্ত, যে আইটেমটা আপনারা না বানিয়ে খেলে কল্পনা করতে পারবেন না। এই দেখুন, এটা ডায়াবেটিস পেশেন্টরা আলু বিভিন্ন ধরনের সবজি খেতে তাদের বাধা আছে, তা তারা এটা এই সবজিটা খেতে পারেন। এই যে স্যুপটা এক বাটি খেতে পারেন, এটা বিভিন্নভাবে আপনি খেতে পারেন। আপনার শরীরে প্রোটিন এবং বিভিন্ন শাক পাতার যে গুণাগুণ অটুট থাকবে। আর এর মধ্যে থেকে কোনো জল ফেলা হলো না, সিদ্ধ করে যে জলটুকু বেরোলো সেটুকু আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। সবজিটা আমার রেডি। দেখুন 10 মিনিটও লাগলো না, 10 মিনিটে পালং পনির। আমার আজকে 20 জনার পালং পনির হচ্ছে, তো আপনারা এইভাবে পালং পনির বানিয়ে খেতে পারেন। আর এখন দেখুন আমি এই যে পনিরটা এইভাবে কাটাচ্ছি, এটা ভাজা ভাজির ঝামেলা ছাড়া, আলাদা তেলে দিয়ে ভাজবেন এরকম নয়, নরম তুলতুলে মুখে দিলে গলে যাবে, এমনটি আর কোথাও পাবেন না। তো আমরা অন্যান্য চ্যানেলের মতো তো প্রসাদ এগুলো খেয়ে দেখাতে পাচ্ছি না, তো এগুলো প্রসাদের সময় আপনারা দেখবেন অসাধারণ একটা সুন্দর। তো দেখুন আমি পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম, সব একসাথে দিয়ে দিলাম। আপনি ভাজার থেকে এটা টেস্ট অসাধারণ পাবেন, সুন্দর। দেখুন পনিরগুলো এবারে একটি মজা, এই একটা টিপস দেখাচ্ছি, এটা জেনারেলি হয় না। এই সবজিটির স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে। আমি একটু গরুর দুধ, এই 250-র একটু বেশি দুধ এর মধ্যে দিয়ে দেবো। তাহলে এই দুধ এবং শাকের একটা মিলিত কন্ট্রাস্ট আপনাদেরকে অসাধারণ আনন্দ প্রদান করবে। এই সুকুতা শাকাদি ভাজি নালিতা কুষ্মাণ্ড ডালি ডালনা দুগ্ধ তুম্বি দধি মোচা ঘন্ট। এখন আমি এই দুধটা এর সঙ্গে মিশিয়ে দিলাম। দেখুন, দুধ পালং পনির মিক্স সবজি, অসাধারণ কালার, স্বাদে গন্ধে অতুলনীয়। আপনি দেখতে দেখতে থাকুন। একটা কাঁচা লঙ্কা দেবে আমার কাছে। একদম দুধ থেকে ক্রিম তুলে যে বাটার, সেই বাটার অসাধারণ মদন গোপালের। এই দেখুন বাটার একদম ভাঙা যাচ্ছে না। এই দেখুন একদম মাখন, এই যে একদম মদন গোপাল বাটার। এটা আপনি অবাক হয়ে যাবেন। আমি আপনাদের পরে শেয়ার করব, এই বাটারটা শেয়ার করিনি, আমি এটা দিয়ে দিলাম। এখানে মদন গোপাল বাটার দিয়ে দিলাম। একটু বাটারের গন্ধে ভরপুর অসাধারণ রেসিপি। আজকে আমি গ্যাসের ফ্লেমটা পুরো অফ করে দিলাম। সবজিটি আমার হয়ে গেল। আপনারা আমাদের সঙ্গে থাকুন, মদন গোপাল চ্যানেল। আমি এটা সবজিটাকে এবারে নামিয়ে নেব। তো এখন আমাদের মাতাজি আমাকে একটু হেল্প করছে, এটা ধরো এইভাবে। তো এখন আমি সবজিটি এখানে নামিয়ে নিলাম।
এত অপূর্ব প্রসাদ এত অল্প সময়ের মধ্যে প্রভু যে কি করলেন আমি নিজেও বুঝতে পারলাম না। মানে আমাদের তো এই সিদ্ধ করো, এখানে ফেলো, ওই করো, সেই করো, প্রভু তো কয়েক মিনিটের মধ্যে এত সুন্দর প্রসাদ, প্রভুর যে এত দিব্য জ্ঞান আর এত সুন্দর উনি প্রসাদ রন্ধন করে, আমি নিজের সামনে আজকে তার একটা সুন্দর
ধরে থাকো, ধরে থাকো।
মানে কয়েক মিনিটের মধ্যে যে প্রভু এত সুন্দর মানে প্রসাদ রন্ধন করতে পেরেছে, মানে আমি অবাক হয়ে যাচ্ছি। আমাদের তো এই করো ওই করো এই করো করতে করতে এই প্রসাদ রান্না করতে অন্তত পক্ষে 1.5 ঘন্টার থেকে উপরে টাইম লাগিয়ে দিতাম, কিন্তু প্রভুর ওখানে আমি যদি মিনিট ধরি 15 মিনিটও এখানে এই প্রসাদটা এত সুন্দর প্রসাদ রন্ধন করতে সময় লাগেনি, কয়েক সেকেন্ডের মধ্যে প্রভু। আর বলতেনি এখনো এটা যদিও ভোগ লাগানো হয়নি, কিন্তু এত সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছে, বাটারের থেকে শুরু বললেন সবকিছু একদম।
তো হরে কৃষ্ণা, আপনারা দেখতে পেলেন আমি কিভাবে খুব কম সময়ে 12 মিনিটে আপনাদের সঙ্গে একদম টাটকা গাছ থেকে পালং তুলে এনে পালং দুধ পনির রেসিপি আপনাদের শেয়ার করলাম। আপনারা দেখতে পেলেন। আমাদের সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করছি আপনাদের এইভাবে অপ্রাকৃত নিরামিষ কৃষ্ণ প্রসাদ বানিয়ে পাওয়ার জন্য। বেশি করে বানান, বেশি করে খান। হরে কৃষ্ণ।